নমস্কার বন্ধুরা, আমি চম্পা। আজকে ছেলে শখ করেছে ফুচকা খাবো, তাই বাজার থেকে ফুচকার লুচি কিনে নিয়ে এসছে। এবার আমি ফুচকাতে জিরে, ধনে, গোটা লঙ্কা, এবার মশলাগুলো আগে ভেজে নেব, তারপরে লুচিগুলো ভাজবো।
গোটা লঙ্কা,
গোটা ধনেগুলো দিয়ে দেবো, গোটা জিরেগুলো দিয়ে দেবো, দিয়ে আমি একসাথে একটু ভালো করে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফুচকার লুচিগুলো দিয়ে ভেজে নেব। চারটে আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধগুলো এবার মেখে নেবো। আলু সিদ্ধর মধ্যে ছোলা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। ধনে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দেবো। সাদা লবণ দিয়ে দেবো, একটু বিট লবণ দিয়ে দেবো। কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে এবার আমি আলুটাকে একটু মেখে নেব। আলুর মধ্যে একটু লেবু রস দিয়ে দেবো। তেঁতুলটা জল দিয়ে ভিজে রেখেছি, এবার জলে গুলে নেব। ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। লেবু রস দিয়ে দেবো, কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো, সাদা লবণ দিয়ে দেবো। দিয়ে আমি জলটা ভালো করে গুলিয়ে নেবো। আলুটা আমি এইভাবে মেখে নিয়েছি, এবার ফুচকার মধ্যে এইভাবে ফুচকার মধ্যে দিয়ে দেবো। ফুচকাটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে ফুচকা বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।